দেখো আমি আবার নতুন একটা জায়গাতে এসেছি। আমরা
আমরা এদিকে এসেছিলাম যে আমরা এদিক দিয়ে রাস্তা <laughs> বের করে চলে যাব, কিন্তু এদিকে রাস্তা দেখো নেই। এখানে হলো মানুষের বাড়ি, দেখো কোথা থেকে কোথায় চলে এসেছি।
আন্টি আমি ঝাঁপ আন্টি আন্টি
আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম অন্য একটা রাস্তা দিয়ে বের হয়ে যাব, ঠিক আছে? সেই রাস্তাতে না এসে আমরা অন্য একটা রাস্তা দিয়ে এসেছি। আর শ্রেয়া বলছে নতুন রাস্তা, নতুন রাস্তা, এমন নতুন রাস্তা দিয়ে এসেছি যেদিক দিয়ে কোনো রাস্তাই নেই। লাস্টের দিকেই মানে কি হলো জানি, লাস্টের দিকে এসে কি পেলাম, পাথার, তারপরে মানুষের ঘর, তারপর হলো ড্রেন, এইগুলো দেখছি।
লাস্টে দিয়ে দেখে দিলাম এদিকে তো মানুষের ঘর।
হে ভগবান, আজ আমাদের কি হয়ে গেল এসব?
হ্যাঁ, আজকে আমাদের দুইবার বেজাতি হয়েছে।
একবার যেতে বলে দাও।
এক ফার্স্টে বেজাতিতে আমরা টমটম একটা উঠেছে, ওগুলি মানুষগুলো আমাদেরকে উঠিয়ে দিয়েছে। আর ওখান দেখো, ওখানে তো তোমাদের সঙ্গে ভিডিও করে দেখে নিলাম কি বেজাতি হয়েছে।
দেখেছো, তোমাদেরকে তো দেখালামই কোন কি বেজ্জতি হলো আমাদের।
এর জন্যই তো বলে মানুষের
একদিকে গিয়ে উঠলাম একটা টমটম, সেই টমটমওয়ালা বলছে যে উঠো বসো, মানুষ নেই। আর একটা মেয়ে লোক এসে বলছে যে না এখানে বলে আমরা বসবো, এখানে আমরা জায়গা রেখে গেছি, তোমরা এখান থেকে উঠো।
এমনি এমনি হাইটাইলা
আমাদের উঠে যেতে হলো। আর এখন দেখো এমন রাস্তা দিয়ে ঢুকলাম, টাইম পাস হলো, বেকার বেকার কিছু তো পেলামই না,
খালি ওয়াক করেছি, ওয়াক।
শুধু ওয়াকিং করা হলো।
ওয়াক করা হয় না না, সেই জন্য ওয়াক করা হয়েছে না।
তবে আমার গলাটা খুব ভেঙে গেছে, কালকের থেকে আমার গলাটা পুরো ভেঙে গেছে, মানে কোনো কথা আমার বোঝা যাচ্ছে না খুব।
ওদিক দিয়ে রাস্তা।
না না, আবার ওইদিক দিয়ে গিয়ে তারপর কোন রাস্তা পাবো ঠিকানা নেই। তারপর
হ্যাঁ, আর জানো আরেকটা কথা, এর জন্যই তো বলে মানুষের কথা শুনতে লাগে। পাগল হোক না যে হোক, কিন্তু কথা শুনতে লাগে না, ওদের সঙ্গে এরকম হয়ে যায়।
যাও, যাই হোক এই রাস্তা দিয়ে ঘুরে তারপর এসে একটা টোটো পেলাম। তো শ্রেয়ার কথা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো একটা লোক মানে এসে বলছে যে এদিকে কোনো রাস্তা টাস্তা নেই। তো আমরা বললাম যে এই এটা পাগল, মানে কি উল্টাপাল্টা বলছে, এদিকে রাস্তা আছে। মানে টোটোওয়ালা একদিন নিয়ে গেছিলো আমাদেরকে ওদিকে, কিন্তু ওদিক দিয়ে আমরা রাস্তা বের করতে পারিনি, মানে ওদিক দিয়ে যাওয়া হয় না, তাই আমি পারিনি। তো এখন যাই হোক ওদিক দিয়ে ওয়াক করে এসে এখন একটা টোটো পেয়ে গেলাম। তো উঠে পড়েছি টোটোতে, চলো গিয়ে কথা হবে স্টেশনে। অ্যাকচুয়ালি ভগবান যা করে মঙ্গলের জন্যই হয়, মানে মঙ্গলের জন্যই করে যা হয় আর কি নিজের জীবনে। খারাপ হলেও মেনে নিতে হবে, ভালো হলেও মেনে নিতে হবে। তবে আমরা যে এইভাবে রাস্তাটা হারিয়ে ফেলেছিলাম, মানে বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে যাব, এরকমটা কার কার সাথে হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের সাথে আজকে ফার্স্ট টাইম এরকম হলো।
দেখো আমাকে দেখলে কথা বলে না, আমি দেখবি ডান্স।
আচ্ছা বলে দাও, কার কার সাথে এরকমটা হয়েছে? আমাদের সঙ্গে যেটা হয়েছে আজ, রাস্তা হারিয়ে ফেলেছি আমরা অন্য রাস্তা দিয়ে গিয়ে। বলে দাও তো, তোমাদের সাথে কি এমনটা হয়েছে?
তোমাদের সঙ্গে কি এমনটা হয়েছে? তারপর আমরা টমটম ধরে নিয়েছি, তারপর এখন দেখা।
যাই হোক, যা হয় মঙ্গলের জন্য হয়, তাই না? আমরা গেছি ওইদিকে, তারপর আবার সেই রাস্তা দিয়ে বেরিয়ে এসেছি, তারপর একটা টোটো পেয়ে গেলাম, তাই না?
এটা কি গো, লেচু
হ্যাঁ
তো নাহলে তো আমাদের হেঁটে হেঁটে আসতে
নাকি?
দেখো আন্টি,
হতো।
বলে কি
আন্টি, নাহলে তো আমাদের হেঁটে হেঁটে আসতে লাগলো। দেখলে যেগুলি হয় ভালোর জন্য হয়। এখন দেখো আমরা কষ্টের জন্য গেছি, যখন আমরা এসেছি তখন লগালগ আমরা একটা টমটম পেয়ে গেলাম।
বলতো, তোমাদের সাথে এরকম হয়েছিল?
তোমাদের সঙ্গে এরকম কোনো সময় হয়েছিল? হ্যাঁ আমি জানি, আমি তোমাদেরকে বলে দিয়েছি। হুম হুম
কাউ নয় এটা, কাউ, হ্যাঁ গুলাবো।
আমাদের গোলাপি জানি তো। আর নিকনেম হলো আর কিউটি। আর যদি হলো ওখন যদি ও হলো মেয়ে থাকতো তাহলে হয়তো ওর নাম গুলাবি থাকতো। আর এখন যদি
ওরা কিন্তু সব দিন এসেই কিন্তু এই মানে গুলাবকে আদর করে, খুব আদর করে ওরা।
আমার লেগেছে আমার মতোতে।
ওরা এত ভালোবাসে এই গুলাবকে, ওর নাম রেখে দিয়েছে গুলাবো। ভাবতে পারো ওরা ওকে কত ভালোবাসে। গুলাবো, তুমি কি ওদেরকে ভালোবাসো বলো?
কথা বলছে, কথা বলেছে।
ঠিক আছে চলো, হয়ে গেছে, এবার বাড়ি চলো, চলো চলো বাড়ি চলো।
আচ্ছা দিদি
তো ওকে ছেড়ে দিলাম ওর ঘরে, শ্রেয়ার ঘরে। এবার আমরা যাব কোথায়?
ঘরে, বাড়ি।
আমাদের বাড়ি। ঠিক আছে চলো, আমরা চলে এসেছি বাড়ি। এখন যদি তোমরা আমাদেরকে লাইক কমেন্ট না করো তাহলে তোমাদের সঙ্গে আমাদের আড়ি। Tata, bye bye.